আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কিভাবে যোগফল বের করতে হয় সেটাই দেখাবো। তো যোগ করার জন্য আমি এখানে দুটো দুই অঙ্কের সংখ্যা নিয়ে নিয়েছি। সংখ্যাগুলোকে তোমরা প্রথমে একক দশক শতক হিসাবে স্থানীয় মানুষরা সাজিয়ে নিতে হবে উপর নিচ করে। তারপরে ওই এককের ঘর থেকে অঙ্ক করতে শুরু করতে হবে। এখানে এককের ঘরের উপরের সংখ্যা আছে 4 এবং নিচের সংখ্যা আছে 6। 4 ও 6 তোমরা আঙুলের করগুণে করে নেবে। 4 ও 6 যোগ করলে হয় 10, 10-এর এখানে শূন্য বসবে, হাতে রাখতে হবে 1, এটা দশকের ঘরের মাথায় উপরে লিখে রাখবে। দশকের ঘরে এখানে 8 আছে, নিচে আছে 2, 8 ও 2 যোগ করে হবে 10, তার সঙ্গে হাতের একটা যোগ করে নিলে হবে 11, 11-র এখানে 1 বসবে, শতকের ঘরে 1 বসবে। এখানে যোগফল হলো 110। আর যোগ অঙ্কে যে সংখ্যাগুলিকে যোগ করা হয় সেগুলোকে বলা হয় যোজ্য, এটা মনে রাখবে।